আমাদের সবার ঘরেই এমন অবস্থা হয়, তাই না? ব্যস্ত জীবনে কাপড়, ব্যাগ কিংবা জুতা সবকিছু গুছিয়ে রাখাটা একটা চ্যালেঞ্জ, বিশেষ করে যখন জায়গার স্বল্পতা থাকে। কিন্তু চিন্তার কিছু নেই, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্যাশন ক্লথ RACK, এমন একটি স্মার্ট সলিউশন যা আপনার ঘরকে দেবে আরও গোছানো এবং স্টাইলিশ লুক এবং আপনার কাজকে করবে আরও অনেক সহজ। এটি শুধু সাধারণ একটি ক্লথ স্ট্যান্ড নয়, বরং এটি একটি কমপ্লিট স্টোরেজ সলিউশন। এর এক পাশে রয়েছে একটি বড় কোট স্ট্যান্ড, যেখানে খুব সহজেই শার্ট, প্যান্ট কিংবা অন্যান্য কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। নিচে রয়েছে একটি মজবুত তাক, যেখানে খুব সহজেই জুতা, বক্স কিংবা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এটি শক্তিশালী কাঠ দিয়ে তৈরি, যা দশ থেকে পনেরো কেজি ওজন খুব সহজেই নিতে পারবে। পাশে রয়েছে দুইটি হুক, যেখানে আপনি ব্যবহৃত কাপড় অথবা ব্যাগ ঝুলিয়ে রাখতে পারবেন। আপনি কি জানেন, একটি গোছানো ঘর শুধু ঘরকেই সুন্দর করে না, এটি মনকেও প্রশান্তি দেয়। Rahman Decor-এর ফ্যাশন ক্লথ RACK শুধুমাত্র আপনার জায়গা বাঁচাবে না, আপনার দৈনন্দিন কাজকেও আরও সহজ করবে স্মার্ট ওয়েতে। বিশেষ অফারে সারা বাংলাদেশে পাবেন ফ্রি হোম ডেলিভারি, কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। স্টক সীমিত, তাই দ্রুত অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।